তো আজকে গাড়ি লোডিংয়ের কাজে যাইনি, কারণ 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, সেরকম কাজ হয়নি। তো ঘরের ধানগুলো পরিষ্কার করতে হবে, আগাছা পরিষ্কার, সেই জন্য মাঠে এই চারটে জমি লাগিয়েছি, যে এটা এই পাশেরটা হচ্ছে তার উপরেরটা। তো প্রচণ্ড রোদ ছেড়েছে। হ্যাঁ, সকাল দিকে এলাম প্রায় 6টা 6:30, আর এখন বাজে 10টা 15-20। সকালবেলা সেরকম কিছু খেয়ে আসা হয়নি, সেই জন্য খিদেও লেগেছে, আর সেই জন্যই বাড়ি চলে যাচ্ছি। তো প্রচণ্ড রোদের জন্য থাকতে পারছি না, সেই জন্য বাড়ি চলে যাচ্ছি। খিদেও প্রচুর পরিমাণ পেয়েছে। আজকে কাজে না গিয়ে মাঠে এসেছি। তো বাড়ির ধানগুলো তো পরিষ্কার করতে হবে, তা নাহলে ধান ঠিকঠাক হবে না, সেই জন্য চলে এসেছি মাঠে। এই ধান চাষটা এমন একটা চাষ, সারা বছরের মানুষের খোরাক, সেই জন্য এই চাষটাই সবাই গুরুত্ব দেয় বেশি। আর প্রত্যেকটা গোছেরই যত্ন না নিলে ধান ভালো হবে না, তাই আগাছা পরিষ্কার করছে সবাই মিলে। তো আমিও এসেছিলাম। আগাছা পরিষ্কার করতে করতে প্রচুর খিদে পেয়ে গেছে, রোদও প্রচুর দিয়েছে, সেই জন্য বাড়ি চলে যাচ্ছি।
তো ফোনের ক্যামেরা খারাপ হলেও যা রোদ দিয়েছে খুব সুন্দর দেখাবে। তো পকেটে জলের বোতল ঠিকঠাক করে না হলে ফোন সমেত আমি মনে হচ্ছে যে নিচে পড়ে যাব। যাই হোক, এবার বাড়ির পথে ফিরতে হবে। সকালবেলা বেরিয়েছিলাম 6টা 6:30 করে কাজের জন্য, আর এখন বাজে 10:30, খুব খিদেও পেয়েছে আর রোদও প্রচুর পরিমাণে দিয়েছে, সেই জন্য আমি বাড়ি চলে যাচ্ছি। বিকেলবেলা যদি আসতে পারি আসবো, ওয়েদার ভালো থাকলে। তো যেহেতু সামনে দুর্গা পুজো, নীল নীল আকাশ, দেখো দূরে কাশফুল গোটা কতক হয়েছে।